বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আপনাদের কাছে অনুরোধ করব আমার ভিডিওটি শেষ শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের শিরোনামটি আমি করেছি বেরিয়ে আসছে থলের বিড়াল। এর মূল কারণ হইল বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। আপনারা জানবেন, বিগত ষোলো বৎসর আন্দোলনের ফসল পাঁচই আগস্ট। ওই দিন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যান এবং তার সরকারের পতন হয়। আন্দোলনটি শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন নামে। কোটার দাবিতে, কোটা প্রত্যাহারের দাবিতে আন্দোলনটি শুরু হয় এবং সরকারের কর্মকাণ্ডের কারণে শেষ পর্যন্ত এই আন্দোলনটি এক দফার আন্দোলনে রূপান্তরিত হয়। জাতীয় পার্টি শুরু থেকে শেষ পর্যন্ত এই আন্দোলনকে সমর্থন করেছে। তিন জুন তিন জুলাই জাতীয় সংসদে বক্তৃতা করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান, সাবেক বিরোধী দলীয় নেতা গোলাম মোহাম্মদ কাদের। আবু সাইদ মারা যাওয়ার পর তার পক্ষ হত্যার প্রতিবাদে জাতীয় পার্টি প্রথম দলীয় ব্যানারে মিছিল করে, প্রতিবাদ করে। আবু সাইদের দাফন কাফন জাতীয় পার্টির নেতাদের তত্ত্বাবধানে হয় এবং জিএম কাদেরই ওই আন্দোলনকালীন সময়ে আবু সাইদের বাড়িতে গিয়েছেন, কবর জিয়ারত করেছেন, তার পরিবারকে সান্ত্বনা দিয়েছেন, সরকারের বিরুদ্ধে কথা বলেছেন এবং আবু সাইদের পরিবারের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। আঠাইশ জুলাই জাতীয় পার্টির যৌথ সভার মাধ্যমে সরকারকে আট দফা দেওয়া হয়। তার কয়েকদিন পর আগস্ট মাসের শুরুতেই চোদ্দ দলীয় বৈঠক চোদ্দ দলীয় জোটের বৈঠক ডেকে সেখানে সিদ্ধান্ত হয় এবং জামাতকে নিষিদ্ধ করা হয়। আওয়ামী লীগ সরকার জামাতকে নিষিদ্ধ করে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জাতীয় পার্টির চেয়ারম্যান উনি বলেছিলেন, জাতীয় পার্টি নিষিদ্ধের রাজনীতি বিশ্বাস করে না এবং জামাতে জামাতকে অসাং নির্বাহী আদেশে নিষিদ্ধ করার সমালোচনা করেন জি এম কাদের।
তারপরে বিভিন্ন পট পট পরিবর্তন, মানুষ সরকারের, আওয়ামী সরকারের বিরুদ্ধে ফুঁসে ওঠে এবং শেখ হাসিনা সরকারের পতন হয় আগস্টের পাঁচ তারিখে। এই আন্দোলনটা যদিও ছাত্রদের নেতৃত্বে শুরু হয়েছিল, কিন্তু পুরো জাতি, দল মত নির্বিশেষে পুরো জাতি এই ছাত্রদের নেতৃত্ব ঐক্যবদ্ধ ছিল। সবাই আশা করেছিল পাঁচ তারিখে পরে একটি ঐক্যবদ্ধ জাতি গঠন, কর্মপরিকল্পনা প্রণয়ন, দোষীদের, প্রকৃত দোষীদের বিচার করা, যাতে ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদের জন্ম না হয়। আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। সকল দল সেই শপথ অনুষ্ঠানে উপস্থিত হয়। শেখ হাসিনা চলে যাওয়ার পরে সেনাপ্রধানের আহ্বানে সেনানিবাসে আওয়ামী লীগ ব্যতীত সকল দলের অংশগ্রহণের সিদ্ধান্ত হয় এবং বঙ্গভবনে সবাই উপস্থিত ছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ অনুষ্ঠানে সবাই উপস্থিত ছিলেন। এরপরেই হঠাৎ করে দেখলাম, না, এর আগে দিয়ে আরেকটি বিষয় আমি পত্রিকায় দেখেছি, বর্তমান যেই উপদেষ্টা সজীব ভুঁইয়া, তারা লেখায় বলছিলেন এই আন্দোলনে সকল দল সকল মতের লোক ছিল এবং সেখানে উনি বিএনপি, জাতীয় পার্টি সহ সকল দলের কথা উনি বলেছেন। কিন্তু এরপরে হঠাৎ করে দেখলাম হাসনাত আবদুল্লাহ নামে এক সমন্বয়ক এবং সার্জিস আলম নামে আরেক সমন্বয়ক জাতীয় পার্টির বিরুদ্ধে বিষোদগার বিষোদগার শুরু করলো এবং জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর, স্বৈরাচারের দোসর, বিভিন্ন জাতের যে শব্দগুলো সেগুলো বলা শুরু করলো। তখন আমার কাছে হঠাৎ খটকা লাগলো, ছাত্ররা এটা বলছে কেন? কারণ ছাত্ররা তো সবার কাছে সম্মানের, সবার কাছে গ্রহণযোগ্যতা, তারা হঠাৎ কেন এই ধরনের বক্তব্য দিল? আমি আমার ঘনিষ্ঠ মহল, বন্ধুবান্ধব যারা আছে তাদের অনেকের সাথে কথা বলছি। আমি তাদেরকে বলছি, আমার ধারণা ছাত্ররা ছাত্ররা নিজেদের বুদ্ধিতে এই কাজটা করে নাই এবং নিজেদের বিবেচনায় এটা করে নাই। এখানে একটা বিভেদ তৈরি করার জন্য পিছন থেকে কেউ কলকাঠি নাড়ছে, পিছন থেকে কেউ কলকাঠি নাড়ছে এবং তাদের শিখানো মতে এই ছাত্ররা এই সমস্ত কথা বলছে। তারও একটু আগে দিয়ে আগে তারও আগে সার্জিস আলম রংপুর এক প্রোগ্রাম করার শেষে জাতীয় পার্টির কো চেয়ারম্যান রংপুর সিটির মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফাকে উনি ধন্যবাদ জানিয়েছিলেন। তো তারা তো হঠাৎ করে জাতীয় পার্টির বিরুদ্ধে বিষোদগার করার কথা না।
আজকে আমার যে আসলে যেইটা আমি অনুমান করেছিলাম সেটা মনে হয় জাতির সামনে পরিষ্কার হয়েছে। আমি এই কথাটা আর একটু পরে বলি, থলের বিড়াল কারা। বাংলাদেশের জনমতের যেই প্রতিফলন, সেখানে তিনটি দলকেই বিবেচনা নেওয়া হয়। সরি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি। হয়তো কারো ভোট বেশি, কারো ভোট কম, কারো কর্মী বেশি, কারো কর্মী কম, কিন্তু মানুষ নৌকা, নাঙ্গল, ধানের শীষ এই তিনটাকেই চিনে, বাকিগুলা খুচরা পয়সা। এখন যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, তাহলে প্রধান বিরোধী প্রধান দল বিএনপি, এবং জনগণ যদি জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে জনগণ বিএনপির পরে জাতীয় পার্টিকে বেছে নেবে। সেখানে জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ নামে যে সমস্ত দল দলগুলো আছে তাদেরকে জনগণ হিসেবে ধরবে না। বিশেষ করে জামাত ইসলামের ভূমিকার কারণেই জামাত ইসলামকে জনগণ হিসেবে ধরবে না। যেহেতু তারা চিন্তা করতেছে তাদের হিসাবে আসতে হলে জাতীয় পার্টি থেকে নির্বাচনের মাঠ থেকে সরিয়ে দিতে হবে, আর না হয় তাদের আসনওয়ারি জয়ের কোনো সম্ভাবনা নেই। অনেকেই বলে মনে মনে করে থাকেন জামাতের ভোট বাড়ছে। হ্যাঁ, আগে যদি কোনো আসন তারা পাঁচ ছ হাজার ভোট পাইতো সেটা দশ হাজার বারো হাজার হইতে পারে, কিন্তু দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ ভোট পাওয়ার মতো আসন জামাতের কোথাও নাই। জাতীয় পার্টিকে সরিয়ে দিতে পারলেই তারা বিএনপির প্রতিপক্ষ হিসেবে মাঠে দাঁড়িয়ে এক কিছু আসন পাওয়ার একটা চেষ্টা করতে পারে। মূলত এই ছাত্রদেরকে এরাই ইন্ধন করিয়েছেন। এই জামাত ছাত্রদেরকে ইন্ধন ইন্ধন দিয়েছেন এবং ছাত্ররা জামাতের ইন্ধনই মূলত এই বিরোধিতাটা শুরু করে এবং জাতির মধ্যে একটা অনৈক্যের সূত্রপাত তৈরি হয়। যে আন্দোলনে সকল দলমত, আওয়ামী পরিষদ, শেখ হাসিনা পরিষদ, আওয়ামী লীগ বলবো না আমি, শেখ হাসিনা পরিষদের বাইরে সবাই ঐক্যবদ্ধ ছিল। অনেক আওয়ামী লীগেরও শেখ হাসিনার যে শাসন তার পরিবর্তন চেয়েছিল। এই যে একটা ঐক্যবদ্ধ জাতিকে বিভাজনের যে রাজনীতিটা, এটা পিছন থেকে কলকাঠি নেড়েছে জামাত। জামাত কিন্তু তাদের সুরে তারা যে একা তা না, তারা এনসিপির উপর ভর করেছে, এবি পার্টি নামে একটা দল তাদের থেকে আলাদা করে দিয়েছে। এবি পার্টি জামাতের বিভিন্ন কার্যক্রমের নেতৃত্বের সমালোচনা করে আলাদা একটা দল করেছে। মূলত এরা তাদের কৌশল, এটা কৌশল অন্যান্যদেরকে বোঝানো তারা জামাত থেকে আলাদা। এই যে জামাত সবসময় একটা অনৈক্যের বীজ তৈরি করে, সোজা জিনিসকে সোজাভাবে বলতে চায় না, সোজা পথকে সোজাভাবে নিতে চায় না, ঘুরিয়ে পেঁচিয়ে একটা অনৈক্য সৃষ্টি করে সমাজে, দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করাই তাদের কাজ।
জামায়াতের প্রতিষ্ঠাতা সাইয়েদ আবু আলা মওদুদী, উনি উনিশশো একচল্লিশ সনে জামায়াত ইসলামকে তৈরি করেন। জামায়াত ইসলাম ইসলাম প্রতিষ্ঠাকালীন নাম ছিল জামায়াত ইসলাম হিন্দ। এবং এই জামায়াত ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পরে যখন ভারতে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রের দাবি উঠে, তার বিরোধিতা করেছিল। সোজা কথায়, ভারতের মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র পাকিস্তানকে তারা, পাকিস্তান যাতে না হয় সেজন্য তারা ব্রিটিশের ব্রিটিশদের সাথে অনেক দেন দরবার করেছে। ভারতের বিভিন্ন পর্যায়ে হিন্দু নারীদের সাথে দেন দরবার করেছে যাতে পাকিস্তানের জন্ম না হয়। তারা যে সাতচল্লিশ সাতচল্লিশে বিশ্বাসী, এই কথাটা বলার সুযোগ নেই। তাহলে এরা শুরু থেকেই বিভেদ সৃষ্টিকারী। এরপরে আইয়ুব খানের সময় এই জামায়াত বিশৃঙ্খলার কারণে একবার নিষিদ্ধ হয়, যদিও পরবর্তীতে আইয়ুব খান আবার তাদেরকে তাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়, তখন জামায়াত ইসলাম বাংলাদেশ জন্মের বিরোধিতা করেছিল, যাতে বাংলাদেশে জন্ম না হয় সেই জন্য তারা শুধু বিরোধিতা না, তারা সশস্ত্র হয়েছিল। পাকিস্তান হানাদারদের সাথে কাঁধে কাঁধ মিলে তারা কাজ করেছিল। তাদের কারণেই, তাদের সহযোগিতার কারণে লক্ষ লক্ষ লোক শহীদ হয়েছেন এবং প্রায় দুই লক্ষের মতো মা বোনের ইজ্জতহানি ঘটেছে, সম্ভ্রমহানি ঘটেছে। এই জামায়াত ইসলাম পথ দেখে নিয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমন কোনো জায়গা নাই যেখানে জামায়াত ইসলাম পাকিস্তানি হানাদারদের পথ প্রদর্শক ছিল না। উনিশশো একাত্তর সনের পাকিস্তান, পূর্ব পাকিস্তান একটা প্রাদেশিক সরকার হয়েছিল। আর উনিশশো সত্তর সনের নির্বাচনে জামাত মনে হয় বাংলাদেশে কোনো আসন পায়নি, পশ্চিম পাকিস্তানে চারটা আসন পেয়েছিল এবং আলী আব্বাস খান, আব্বাস আলী খান জামাতের ভারপ্রাপ্ত আমির, উনি ওই প্রাদেশিক সরকার মন্ত্রী হয়েছিলেন। উনিশশো একাত্তর সনের তিরিশে জুন গোলাম আজম পাকিস্তানের সাংবাদিকদের বলেছিলেন, বাংলাদেশের যারা দুষ্কৃতিকারী তাদেরকে নিশ্চিহ্ন করতে তার দল পাকিস্তানের সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। তার মানে মুক্তিযোদ্ধাদেরকে পাকিস্তান এই গোলাম আজম দুষ্কৃতী হিসাবে, দুষ্কৃতিকারী হিসাবে চিহ্নিত করেছে। এই জামায়াত ইসলাম যারা পাকিস্তান মানে নাই, পাকিস্তান জন্মের বিরোধিতা করেছিল, তারা সে পাকিস্তানে গিয়ে আবার পাকিস্তানে সংস্কার, গণতন্ত্র, নির্বাচন, অংশগ্রহণ সব কিছু করলো। আবার একাত্তরে বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছিল, স্বাধীনতার বিরোধিতা করেছিল। আজকে তারা সে বাংলাদেশে আরেকটা অনেককে তৈরি করলো, সৃষ্টি করলো। এবং পাঁচই আগস্টের পর আপনারা দেখবেন গোলাম আজমের ছেলে সে প্রশ্ন তুলল, তিরিশ লক্ষ লোক শহীদ হয়ে শহীদ হয় নাই, তিন লক্ষ লোক হইতে পারে। এখন তাদের আবার কিছু অনুসারী এই সংখ্যাটাকে আরও কমানোর চেষ্টা করতেছে। তারা জাতীয় সঙ্গীত নিয়ে প্রশ্ন তুলেছে, তারা একাত্তর নিয়ে কটূক্তি করছে, তারা স্বাধীনতা স্থপতিকে শেখ মুজিবুর রহমানকে তো কটূক্তি করছে। যে বত্রিশ নাম্বার তো বাংলাদেশের স্বাধীনতা ইতিহাসের সাথে জড়িত, সে বত্রিশ নাম্বারটা ভেঙে গেছে, এখানে জামাতের বিশাল একটা ইন্ধন এবং সহযোগিতা কাজ করছে। আমরা দোষীদের বিচার চাই, আমি শেখ হাসিনার দৃষ্টান্তমূলক বিচার চাই, কিন্তু তার কারণে তার বাবার বিচার, তার বাবাকে অপমান অপদস্থ করতে হবে সেটা আমরা বিশ্বাস করি না, এবং এদেশের মানুষও বিশ্বাস করে না। এই জন্যে বলছি, ছাত্রদের দিয়ে জামাত যখন জাতীয় পার্টিকে কোনো কিছু করতে পারে নাই, তখন আজকে জামাতের এক নেতা আবু তাহের উনি জাতীয় পার্টিকে বলেছে আওয়ামী লীগের দোসর। তার মানে ছাত্ররা ব্যর্থ হওয়ার পরে যে থলের বিড়াল জামাত ইসলাম তারা বেরিয়ে আসছে। এই জন্যে আমার মূল কথা হলো থলের বিড়াল বেরিয়ে আসছে। এই জামাত ইসলাম প্রত্যেকটা কাজে তাদের জন্ম থেকে অদ্যাবধি তারা কখনো সোজা পথ চলে নাই, তারা কখনো শৃঙ্খলা বজায় রাখে না, বারবার অনৈক্য সৃষ্টি করেছে, বারবার অশান্তি সৃষ্টি করেছে, বারবার জাতির উপরে তাদের মতবাদ, তাদের মতাদর্শ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং এটা চাপিয়ে দেওয়ার জন্য তারা যে ইসলামের কথা বলে, তারা কতটুকু ইসলাম বিশ্বাস করে, কতটুকু মানে, সেখানে আমি সন্দিহান। কারণ ইসলামী রাজনীতি আর গণতান্ত্রিক গণতন্ত্রের সংজ্ঞা এক বিষয় না। যদি তারা গণতন্ত্র গণতন্ত্রের সংজ্ঞা নির্বাচনকে বিশ্বাস করেন, তাহলে তারা ইসলামী রাজনীতি কীভাবে করছে? অতএব এই জামাতকে জামাতকে জামাত যেই স্বপ্ন দেখে তারা এই দেশের মানুষের উপর ভর করবে, এই দেশের মানুষ জামাতের বিগত দিনের কর্মকাণ্ডের কারণে জামাতকে কখনো গ্রহণ করবে না। এই দেশের মানুষ জামাতকে ঘৃণা করে এবং এই থলের বিড়াল আজকে বেরিয়ে এসে তারা প্রমাণ করেছে তারা আসলে অনৈক্য সৃষ্টিকারী, অনৈক্য সৃষ্টিকারী দেশকে সংকটের মধ্যে ফেলার জন্য, সংকটের মধ্যে ফেলার জন্য তারা এই সমস্ত কর্মকাণ্ড করছে। যারা আমার ভিডিওটি দেখছেন, আমি আশা করি আপনাদের মূল্যবান মতামত দিবেন। যদি আমার কোনো ভুলভ্রান্তি হয় সেটা ধরিয়ে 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 দেবেন, আমি খুশি হব, আমি সংশোধন হওয়ার চেষ্টা করব। এবং যদি সম্ভব হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।